এবার দেশ জুড়ে বসতে চলেছে ইলেকট্রিকের স্মার্ট মিটার বা prepaid meter. আর এই মিটার যদি আপনাদের বাড়িতে বসে যায়, সেক্ষেত্রে কিন্তু এর আগে আপনারা যেমন 3 মাস ছাড়া 1 মাস ছাড়া করে ইলেকট্রিকের বিল জমা করতেন, এবার কিন্তু আর সেটা হবে না। এবার সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনাদেরকে ইলেকট্রিকের বিল জমা করতে হবে। কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো, তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো এই ইলেকট্রিকের স্মার্ট মিটার বা prepaid meter বসলে আপনাদের কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে। সঙ্গে আরও একটা খবর উঠে এসেছে, ইতিমধ্যে এই ইলেকট্রিকের নূতন আইন বা বিদ্যুতের নূতন আইন সঙ্গে স্মার্ট মিটার বাতিলের কিন্তু একটা দাবি উঠে এসেছে। কেনই বা এই স্মার্ট মিটারকে বাতিল করার দাবি উঠে এসেছে, বর্তমানে এই স্মার্ট মিটার বসালে কী কী অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে নয়া বিদ্যুৎ আইন ও স্মার্ট মিটার বাতিলের দাবি। তো বুঝতে পারছেন, বিদ্যুৎ বা ইলেকট্রিকের যে নূতন আইন সঙ্গে বাড়ি বাড়ি যে স্মার্ট মিটার বসানো হবে, সেই স্মার্ট মিটার বাতিলের কিন্তু দাবি করা হচ্ছে। কারণ এই স্মার্ট মিটার বসলে সাধারণ মানুষের অনেক অসুবিধা হতে পারে। তো নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কেন্দ্রের আনা নতুন বিদ্যুৎ আইনকে জনবিরোধী তকমা দিয়ে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টরের কাছে তা প্রত্যাহারের দাবি জানালো এই ক্ষেত্রের গ্রাহক সংগঠন অর্থাৎ All India Electricity Consumers Association. তো বুঝতে পারছেন, অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবার কিন্তু এই স্মার্ট মিটার বাতিলের দাবি করা হয়েছে। বলা হয়েছে দেখুন, বাড়ি বাড়ি বসতে শুরু করা স্মার্ট মিটার গ্রাহকের সমস্যা বাড়াবে বলে অভিযোগ তুলে তাও বাতিলের দাবি বা দরবার করেছে তারা। তো বুঝতেই পারছেন বন্ধুরা, সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে যদি এই prepaid meter বা স্মার্ট মিটার বসানো হয়, সেক্ষেত্রে আম জনতার সমস্যা হতে পারে। এমনই দাবি তুলে বর্তমানে এই মিটারকে বাতিল করার দাবি জানানো হয়েছে এই সংস্থার তরফ থেকে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে সংগঠনের আরও একটি অভিযোগ, নূতন বিদ্যুৎ আইনে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মাসুলের মডেল সাধারণ মানুষকে বিপাকে ফেলবে। অর্থাৎ দিনের বিভিন্ন সময় বিভিন্ন রকম ইলেকট্রিকের কিন্তু চার্জ বা খরচ কিন্তু ধরা হবে। বলা হয়েছে দেখুন, তাদের বক্তব্য এই ব্যবস্থায় দিনে মাসুল কম কিন্তু রাতে মাসুল বেশি। অর্থাৎ দিনের বেলা যদি আপনি ইলেকট্রিক ব্যবহার করেন এই স্মার্ট মিটারে, সেক্ষেত্রে কিন্তু নতুন এই কাঠামোতে বা নতুন এই আইনে মাসুল দিনের বেলা কিন্তু কম, অর্থাৎ ইলেকট্রিকের খরচ কম, কিন্তু রাতে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে মাসুল বেশি দিতে হবে বা চার্জ কিন্তু বেশি দিতে হবে, যা উচিত নয় বা যা হওয়া উচিত নয়। মন্ত্রীর কাছে অবিলম্বে মাসুলের এই মডেল বাতিলেরও দাবি জানিয়েছে তারা। তো বর্তমানে এই বিষয়ে আপনার কি মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। দেখুন, বলা হয়েছে সংগঠনের সভাপতি স্বপন কুমার ঘোষ বলেন, স্মার্ট মিটার লাগালে গ্রাহক তার বিদ্যুৎ ব্যবহারে নজর রাখতে পারবেন না, তার উপর স্মার্ট মিটার প্রিপেড হয়ে গেলে গ্রাহকদের পকেট দ্রুত ফাঁকা হয়ে যাবে। অর্থাৎ এর আগে অবশ্য এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে যদি স্মার্ট মিটার বসে সেক্ষেত্রে কিন্তু স্মার্ট মিটারে আপনাদেরকে মোবাইল রিচার্জের মতো রিচার্জ করতে হতে পারে। ফলে আপনাদের যখনই মোবাইলের রিচার্জ যেমন শেষ হয়ে গেলে রিচার্জ করতে হয়, সেই রকম কিন্তু রিচার্জ করতে হবে।
তবেই আপনারা আবার ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন। ধরুন রাতের বেলা আপনার ইলেকট্রিক শেষ হয়ে গেছে বা আপনার রিচার্জ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হবে যদি আপনি রিচার্জ না করেন। তো রাতে আবারও আপনাকে রিচার্জ করতে হবে, তবেই কিন্তু আপনি ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন। তো বুঝতে পারলেন, গরমের সময় কিন্তু সমস্যা হতে পারে। যাই হোক, এই নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে অবশ্যই লিখে জানাবেন। দেখুন, বলা হয়েছে সংগঠনের সাধারণ সম্পাদক কে বেণুগোপাল ভাট এর দাবি, কেন্দ্রীয় নির্দেশের পরে সব রাজ্যই স্মার্ট মিটার লাগাতে কার্যত উঠে পড়ে লেগেছে। অর্থাৎ এবার কিন্তু পশ্চিমবঙ্গেও এই স্মার্ট মিটার লাগতে পারে। দেখুন, বলা হয়েছে এই দলে আছে বিরোধী শাসিত রাজ্যগুলিও, উদাহরণ কেরল ও পশ্চিমবঙ্গ। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গেও এর আগে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে স্মার্ট মিটার লাগছে বিভিন্ন জায়গায়, সেই খবর কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তাই দেশ জুড়ে স্মার্ট মিটারের বিরুদ্ধে এই আন্দোলন শুরু হচ্ছে। বিদ্যুৎ বন্টন সংস্থাগুলির বেসরকারিকরণের বিরুদ্ধেও সংগঠন দাবি পেশ করেছে মন্ত্রীর কাছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে এই যে ইলেকট্রিকের স্মার্ট মিটার, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ধীরে ধীরে বসতে চলেছে। প্রত্যেকের বাড়িতে এই স্মার্ট মিটার বসানো হবে। জানা যাচ্ছে যে এই স্মার্ট মিটার যদি বসে যায়, সেক্ষেত্রে কিন্তু এটাকে prepaid meter করা হবে। অর্থাৎ মোবাইলে যেমন আপনারা রিচার্জ করেন, ঠিক একইভাবে আপনাদেরকে কিন্তু মোবাইলের মতো রিচার্জ করতে হবে। ধরুন আপনি রাতে ফ্যান চালিয়ে শুয়ে আছেন এবং আপনার এই যে রিচার্জের প্ল্যান শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার ইলেকট্রিকটা কিন্তু অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। আপনাকে আবার রিচার্জ করতে হবে, তারপর কিন্তু আবার আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে, বা এই যে প্রতিবেদন দেখালাম এখানেও কিন্তু ঠিক তেমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছে। তাছাড়া এই যে প্রতিবেদন অনুযায়ী আবার এটাও জানা যাচ্ছে যে দিনের বেলায় যে ইলেকট্রিকের খরচ বা ইলেকট্রিকের মাসুল সেটা একরকম হবে, আবার রাতের বেলার ক্ষেত্রে অর্থাৎ রাতে যখন আপনি ইলেকট্রিক ব্যবহার করবেন সেক্ষেত্রে আরেক রকমের কিন্তু ইলেকট্রিকের মাসুল বা বিল কিন্তু হতে পারে বা চার্জ কিন্তু ধরা হতে পারে। তো এইরকম শিডিউল হতে পারে। তো যেমনটা প্রতিবেদনে আপনাদেরকে দেখালাম, এই বিষয়ে আপনার নিজস্ব কোনো মন্তব্য বা মতামত আছে কিনা অবশ্যই লিখে জানাবেন। তাছাড়া এই ইলেকট্রিকের স্মার্ট মিটার বসালে কী কী সুবিধা হতে পারে এই নিয়ে আপনার কি মন্তব্য বা মতামত অবশ্যই লিখে জানাবেন। আর এই স্মার্ট মিটার আপনি চান কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।